মেষ রাশি, নিত্য নতুন চিন্তাধারায় আবিষ্ট হন। অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে ঝকঝকে বর্তমান গড়ে তুলুন। আনন্দে থাকুন। বৃষ রাশি, চলমান হেমন্তকালের রোদ গায়ে মাখিয়ে নিন। শীতকাল পার করতে কষ্ট হবে না। নতুন বিনিয়োগের জন্য সময়টা চমৎকার। অংশীদার হিসেবে ব্যবসা সম্প্রসারণের উদ্যোগ নিন। চাকরিজীবীরা অযাচিত খরচ রোধ করুন। মিথুন রাশি, চলতি সপ্তাহের সোমবার সাদা এবং বুধবার সবুজ রঙের পোশাক পরতে ভুলবেন না। এতে আপনাদের উপস্থিতির ইতিবাচক আবহ অন্যদের মধ্যে ইতিবাচক মনোভাব গড়ে তুলবে। আপনাদের সফলতা কামনা করছি। কর্কট রাশি, কী কারণে মাথা ব্যথা সেটা আগে জানুন। কারণ না জেনে অযথা ওষুধ খেলে কাজ হবে না। প্রকৃত অবস্থা বুঝে ব্যবস্থা নিন, উপকার পাবেন। সিংহ রাশি, সিংহ সিংহীরা নাকে তেল দিয়ে ঘুমান, আর ঘুমের সময় নাক ডাকবেন না, অন্যরা বিরক্ত হবে। তবে আপনাদের লেজ দিয়ে যদি কেউ কান চুলকাতে চায় তাহলে খুব আস্তে একটা থাবা দিয়েন, বেশি জোরে না। কল্যাণ হোক। কন্যা রাশি, মরীচিকার পেছনে ছুটলে কি আর কাজ হবে? আসল কাজের পেছনে দৌড়ান, তাহলে হেব্বি মজা পাবেন। মনে রাখবেন, বাবার বাবাকে গ্র্যান্ডফাদার বলে। কথাটা মনে রেখে ঠান্ডা মস্তিষ্কে এগিয়ে চলুন। ধীরে এগোলে সব পাবেন, নইলে পরে শূন্যের ঘরে পৌঁছাবেন। তুলা রাশি, অনেকগুলো কাজের মধ্যে সমন্বয় সাধন করবেন। কিছু গুরুত্বপূর্ণ এবং সফল সিদ্ধান্তে উপনীত হবেন। কথার পৃষ্ঠে কথার জবাব দেওয়া থেকে বিরত থাকুন। শান্তির আবহে সপ্তাহ পার করুন। বৃশ্চিক রাশি, যদি কেউ ভুল করে থাকে তাহলে ক্ষমা করে দিন, আর ভুল যদি ক্ষমার অযোগ্য হয়ে থাকে তাহলে সৃষ্টিকর্তার কাছে বিচার দিন। সব মিলিয়ে ঠান্ডা মেজাজে সপ্তাহ পার করুন। উত্তেজনা পরিহার করুন। ধনুরাশি, ধনুর্ধারীরা সাপ্তাহিক হালচাল অবলোকন করার মধ্যে ব্যস্ত থাকবেন। দ্বিধার মেঘ কেটে গেলে শ্বেত নীলাকাশ দুচোখ ভরে দেখবেন। চলতি সপ্তাহটি মানসিক ও শারীরিক শক্তিতে বলীয়ান হওয়ার জন্য এসেছে।
মঙ্গলের বলয়ে সপ্তাহ হবে প্রাণোদ্দীপ্ত। মকর রাশি, আফসোস করে লাভ কি? কোনো লাভ নেই। যা হবার তা হবে, তবে নিরাশ হলে ভেঙে পড়বেন। এর চেয়ে বরং আশাবাদী হন, সুসংবাদ পাবেন। কুম্ভ রাশি, বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা থাকলেও আপনাদের ভাগ্যাকাশে কোনো দুর্যোগ আপাতত নেই। শুধু সুযোগের হাতছানি রয়েছে। তবে সুযোগ কাজে লাগানোটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াবে। কৌশলী হন। মীন রাশি, মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। গানটি শুনুন আর সপ্তাহ জুড়ে বিজয়ের সুর রচনায় অগ্রণী ভূমিকা পালন করুন। জয় হোক।